করে সিলেটে ঘুরতে এসে মুশফিক ভাই কিন্তু রাস্তায় বেরিয়ে গেলেন ব্যায়াম করার জন্য। দেখতে পারতেছেন আমরা কিন্তু সরাসরি ভিডিওটা করতেছি। আসলে মুশফিক ভাই একজন সাদা মনের মানুষ, এই যে আমরা ডাকতেছি সবাই, এ মুশফিক ভাই, এ মুশফিক ভাই, এই যে দেখতে পারতেছেন সিএনজি থেকে কিন্তু আমরা সবাই ডাকতেছি। রাস্তায় কিন্তু একেবারে কোনো সিকিউরিটি গার্ড ছাড়া কিন্তু সে নিজে নিজে বের হয়ে গেছে। আসলে সে কিন্তু খেলতে আসে নাই, ভাবিকে নিয়ে আসলে সিলেটে ঘুরতে আসছে। ঘুরতে আসার বোর্ডিং থেকে বেরিয়ে এসে নিজে আসছে রাস্তা দিয়ে ব্যায়াম করার জন্য। এই যে দেখতে পারতেছেন নিরালে ব্যায়াম করতেছে আমাদের জাতীয় দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম। ইতিমধ্যে কিন্তু সিলেটে আসছেন ঘোরার জন্য ভাবিকে নিয়ে, অর্থাৎ ওনার স্ত্রীকে নিয়ে কিন্তু উনি ব্যায়াম করার জন্যই দুপুরবেলায় কিন্তু বের হয়ে গেছেন। এই যে দেখতে পারতেছেন সবাই কিন্তু লাক্কাতুরা চা বাগান বা সিলেটের এগুলো সবাই কিন্তু আপনারা চিনেন। এই যে দেখুন ভাই কিন্তু ওই সাইডে দিয়ে ব্যায়াম করতেছেন। ওই মুশফিক ভাই, ও সেলফি তুলতেছে আরেকজনে। এই মুশফিক ভাই, মুশফিক ভাই, আসলে আমাদের কথা শুনতেছে না উনি। উনি কিন্তু টাইম মেনটেন করে আসলে উনি ব্যায়ামগুলা করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন শারীরিক জার্নি কিন্তু উনি, এই মুশফিক ভাই, এই যে দেখতে পাচ্ছেন আসলে আমাদের ডাক কিন্তু উনি শুনতেছেন আর ওনার কাজ উনি করে যাচ্ছে। হঠাৎ করে সিলেটের রাস্তার মধ্যে কিন্তু মুশফিক ভাই আসলে ব্যায়াম করার জন্য আসছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুশফিক ভাই, হ্যাঁ মুশফিক ভাই, দেখতে পারতেছেন একজন আসলে সাদা মনের মানুষ কিন্তু মুশফিক ভাই বলা যায়। দেখতে পারতেছেন কোনো হিংসা নেই, উনি কিন্তু ওনার মতো করে ওনার কাজটা করে যাচ্ছেন। বলতেছে যে পরে ভাই, পরে পরে আমি ব্যায়াম করতেছি ভাই, পরে তোমাদের সাথে দেখা হবে পরে। উনি কিন্তু আসলে ব্যায়াম করার জন্য নিজের কাজটুকু নিজে করতেছেন। অসাধারণ একজন মানুষ মুশফিক ভাই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সিলেটে ঘুরতে আসছেন ভাবিকে নিয়ে মুশফিক ভাই, এই যে দেখতে পারতেছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের সাথে পার্ট টুটা দেখতে পারতেছেন, আমি কিন্তু বরাবরই ভিডিওটা করলাম, টাইম মেনটেন করতেছে কিন্তু ভাই। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন।